নমস্কার বন্ধুরা, Champa's Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি হচ্ছে নদীর ছোট ছোট Piyali machের সর্ষে ঝাল। খুব সহজে মাত্র 10 মিনিটেই কিন্তু চটজলদি রান্নাটা হয়ে যায়। আর গরম ভাতের সাথে এটা খেতে তো অসাধারণ লাগে। কি করে এই রান্নাটা করি চলো তা চটপট দেখে নেওয়া যাক। তো সবার প্রথমে গ্যাস জ্বালিয়ে একটা কড়াই গরমে বসাচ্ছি। কড়াইটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবারে দিচ্ছি 3 টেবিল স্পুন সর্ষের তেল, 1/4 স্পুন কালো জিরে ফোড়নে দিলাম। এবারে নুন হলুদ মাখিয়ে রাখা Piyali mach গরম তেলে দিয়ে দিয়েছি। আমি একবারেই ফোড়ন দিয়ে মাছগুলোকে ভাজতে বসিয়ে দিয়েছি। মাছ ভাজা হয়ে গেলে তারপরে সর্ষে বাটাটা এর মধ্যে ঢেলে দেব। কড়াইতে একটুখানি মাছগুলোকে ছড়িয়ে দিয়েছি। ততক্ষণে মিক্সিং জারে 2 টেবিল স্পুন কালো সর্ষেকে গুঁড়ো করে নিয়েছি। এবারে এতে একটা টমেটো কুচোনো, দুটো কাঁচা লঙ্কার হাফ টিস্পুন নুন, সামান্য জল দিয়ে বেটে নিলাম। নুন আর কাঁচা লঙ্কা দিয়ে সর্ষে বাটলে এর তেতো ভাবটা আর থাকে না। মশলা বাটতে বাটতে এদিকে মাছের একটা সাইডও লাল করে ভাজা হয়ে গেছে। খুব সাবধানে অপর সাইড উল্টে দিতে হবে। মিডিয়াম আঁচে মাছগুলোকে বেশ সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে মাছগুলোকে একটুখানি সাইডে কড়াই সাইডে তুলে দিয়ে মাঝখানে দিয়ে দিচ্ছি সর্ষে বাটাটা। সর্ষে বাটা দেওয়ার সাথে সাথেই মিক্সিং জারটা ধুয়ে 1 কাপের মতো জল দিয়ে দিলাম। আমি আগেও বহু ভিডিওতে বলেছি, সর্ষে বাটা দেওয়ার পরে আমি কিন্তু মশলাটাকে কষাই না, মশলাটা দেওয়ার সাথে সাথেই জল দিয়ে দিই। এতে করে সর্ষে বাটা যে একটা তেতো ভাব থাকে সেটা আর হয় না। হাফ টিস্পুন করে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর হাফ টিস্পুন চিনি দিয়েছি। এবারে সমস্ত মশলাকে ভালো করে মাছের সাথে মিশিয়ে গ্যাসের আঁচটা হাইতে করে দেব। আমাদের চ্যানেল Champa's Kitchen-এর রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। এতে করে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে এই নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। কথা বলতে বলতে এদিকে গ্রেভিটাও ফুটে উঠেছে। উপর থেকে দুটো চেরা কাঁচা লঙ্কা আর 1 স্পুন কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। যে কোনো সর্ষে ঝালে কাঁচা সর্ষের তেলের ফ্লেভারটা কিন্তু বেশ ভালো লাগে। হালকা হাতে একটুখানি নাড়াচাড়া করে গ্যাসের আঁচটা লোতে করে দিয়েছি। এবার এটাকে 10 মিনিটের জন্য ঢেকে দিলাম।
এরই মধ্যেই দেখো ঝোলটা শুকিয়ে কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে আর ঝোলের উপরেও তেল ভেসে উঠেছে। প্রত্যেকটা Piyali machই গোটা গোটা রয়েছে, একটাও কিন্তু ভেঙে যায়নি। এই সময় গ্যাসের আঁচটা অফ করে দিচ্ছি। তো বন্ধুরা, Piyali machের সর্ষে ঝালের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করবে আর তোমার বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। Piyali machের চচ্চড়ি তো আমরা প্রায়ই খেয়ে থাকি, এইভাবে একবার সর্ষে ঝাল করে দেখবে, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে।
এতক্ষণ আমার পাশে থেকে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে। পরের ভিডিওতে আবার দেখা হবে। বাই।